তো কাকা, আপনার এখানে কি কি আছে খাওয়ার জন্য?
বাদাম, পেঁয়াজি, লবণ ঝাল
লবণ ঝাল। এখানে কি কি আছে? পেঁয়াজি, কোরমা। এটা আমার 10টা দেন দেখি। ওকে, আর
দোকানে তো বসে আছে মেম্বার দেও স্যার।
কাকা, কোনটা কি?
এটা মিষ্টি।
এটা একটু ঢাকা রাখলে ভালো হতো না, একটু ধুলাবালি পরে। এটা মিষ্টি, ওটা কি? ওটা কি মানে কোনটা একটু লবণাক্ত, একটু লবণের মতো।
ও দাদা, এটা পান বাঁধা দাও তো দেও।
ওটা আমার 10টা দেন।
আঙ্কেল ওটা কি দিবি?
কোন যাও, এটা ফোন।
ও বাহ, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সিসি ক্যামেরার মতো ভাই, কি হয়েছে?
হুম
বাহ,
আর চেক করছে নাকি?
কি রে মোবাইল কষ্ট করে জিনিস না হয়েছে,
হুম, ঠিক আছে রাখেন, চলে যাবো।
কি করে দিল না?
আপনি এখানে আজকে অনেক ঘুরলাম।
দাদা
হুম, তো আমি এখন যে জায়গায় হাঁটছি, কি ভাই, রাজা বিরাট বাজারে। তো বাজার থেকে পেঁয়াজি খাচ্ছি। সবাই শুধু তাকিয়ে আছে। তো কাটা যাবো, কাটা।
কাটা না ভাই, একবার কাটা।
হুম, কাটার জন্য কি যাবো, অটো নাকি চেঞ্জ যায়?
ওই যাবে, ওটা দেখেন না হলো ওই সামনেটা দেখেন।
আমি কাটা যাবো। কোথায় কি?
লবণাক্তের মতো কোনো কিছু আছে? একটু আপনার কি
আছে, চানাচুর আছে, মশলা জিলাপি আছে।
কোনটা মশলা জিলাপি? ওটা অবশ্য আমি নিয়েছি পকেটে। আর ওটা কি আপনার ওটা?
মিষ্টি
না, ওটা বিস্কুট নেবো না, বিস্কুট নেবো না। ওটা কি মিষ্টি?
দাও দাদু, 10 টাকা।
ওটা আমার 10টা দেন।
দাও, চানাচুর দাও, 10 টাকা। এটা কি গুড়?
ওটা আমাকে দেন 10 টাকা। লাইভ না, এমনি জাস্ট ভিডিও করছে, বাসায় গিয়ে ছাড়বো। আজকে আপনাদের এখানে অনেক ঘোরাফেরা করলাম, অনেক কিছু দেখলাম। খেয়ে আসছে কত দুপুরের পর 10টা দেন। অনেক ভালো লাগলো। জীবনের প্রথমবার বাসা হচ্ছে আমার গাইবান্ধা পলাশবাড়ি, তো এখানে অনেক কিছু ঘুরলাম। আল্লাহ যদি সুযোগ দিয়ে আবার আসবো ইনশাল্লাহ। ভালো থাকেন কাকা। হ্যাঁ, নেবো। আচ্ছা, ও মাল ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখুন।